আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে। যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমার সাথে জান্নাতে থাকবে। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমার মহতারাম বুজুর্গ দোস্ত, যারা যারা আমার এই ভিডিওগুলো দেখে তাদেরকে বলতে বলতে চাই, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো আঁকড়ে ধরে, ছোট্ট ছোট্ট সুন্নত। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে শুতেন, কিভাবে উঠতেন, কিভাবে বসতেন, কিভাবে কথা বলতেন, কিভাবে খেতেন, কিভাবে চলতো, কিভাবে ব্যবসা করত, বাণিজ্য ব্যবসা বাণিজ্য করত। সুন্নত হাজারো হাজারো সুন্নত আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেক কাজকে আপনারা যদি একবার মনে করেন, কোন সকালবেলা উঠলে ওঠার সঙ্গে সঙ্গে এরা মনে হলো এই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুম থেকে ওটাই কি করতো, এটা কি সুন্নত, জানার প্রয়োজন আছে। এটা তারতিব বানিয়ে নিতে হবে। তো সঙ্গে সঙ্গে আমরা সেই সুন্নতের উপরে পালন করলাম। সকালে ঘুম থেকে ওঠার পরেই আমরা সর্বপ্রথম যাই কোথায়? ইস্তিনজা করতে বাথরুমে যাই। তো বাথরুমের সুন্নত কি আছে? দোয়া পড়া, দোয়া পড়ে তারপরে কোন পাটা দিতে হবে, প্রথম বাঁয়ে পা। তারপরে ইস্তিনজা কিভাবে করতো, ওই একটা সুন্নত মনে হয়ে গেল। ইস্তিনজা কিভাবে করতো, ইস্তিনজা করার পরে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন, ওটার মধ্যে একটা সুন্নত। এইভাবে যদি পুরো দিনের সকাল থেকে নিয়ে এশা পর্যন্ত আমরা যে প্রত্যেক কাজের সময় সুন্নতকে একবার মনে করি, জানি আর না জানি, না জানলেও সেটাকে জানতে হবে। আল্লাহ রাসূল এই সময় কি কি সুন্নত আদা হতো, এইটা কিরাম জানার প্রয়োজন। তো বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর আল্লাহ রাব্বু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাতে সে আমার সঙ্গে থাকবে। এর চেয়ে বড় আমাদের কি দরকার? তাই আমরা সুন্নতকে জিন্দা করার জন্য আমাদেরকে লাগতে হবে, সুন্নতকে আমাদেরকে জিন্দা করতে হবে। আমাদের আকাবেরিন হযরত তারা সুন্নতের উপর চলত, তাদের সুন্নত এ হতো না, ছেড়ে যেত না। যথাযথভাবে তারা চেষ্টা করত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সুন্নতের উপর আমরা চলব। আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের পুরো উম্মতে মুসলিমাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি একটি সুন্নতের উপর চলার তৌফিক দান করুন, আমিন।